চানাচুর খাবে, চানাচুর চানাচুর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর অনেক অনেক চানাচুর, বাদাম, কত ধরনের। এটা আসলে একটা মেলাতে আসছি। আর এই আপুটা কত সুন্দর অনেক অনেক অর্নামেন্টস নিয়ে বসে আছে। কত কেজি সোনা লাগবে যেটা নেবেন নিতে পারেন। কি বলবো, মানে আসলে এগুলো না একটাও সুন্দর না দেখতে, বিশ্বাস করেন। এগুলো এরকম করে ভেটকাই শুধু সাজাইয়েই থুইছে, এর মধ্যে কোনোটা সুন্দর সেরকম কিছু দেখলাম না। আর এখানে কিছু নাকফুল আছে, সেগুলো অবশ্য আমার অনেক পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমার নাক ফুটানো নাই, তো আমি তার নাক নোজপিন পরতে পারবো না। তো আংটিগুলো অবশ্য একটা দুইটা একটু ভালো লাগতেছিল, কিন্তু উনি প্রচুর দাম চাচ্ছিল, আর এই জন্য আমি একটা আংটিও কিনতে পারলাম না। সো স্যাড। যাই হোক, তো এরকম মেলায় আসলে ঘুরতে অনেক বেশি ভালো লাগে, কিন্তু কিছু কিনে আমি কোনোদিনও শান্তি পাইলাম না। শুধু দেখতে ছবিতে আসলে সুন্দর লাগতেছে, বেসিক্যালি আসলে ওগুলো কোনো সুন্দরই ছিল না। আর এই যে দেখেন কত সুন্দর ঘটি গরম, তারপরে অনেক ধরনের রকমের চানাচুর দিয়ে বাদাম দিয়ে মিক্সড করে এটাকে আসলে দোকানটাকে সাজিয়েছে। এটা বেসিক্যালি ছিল কি জানেন, বইয়ের মেলা, ঠিক আছে? কিন্তু বই টই তো দূরে থাক, আমি যাই আসলে এই খাবারের দোকানেই দাঁড়াইছিলাম, আর সেখানে একটা একটা করে খাবার টেস্ট করে বাড়ি চলে আইছি। আমি কিন্তু একটাও বই কিনি নাই। এই ভিডিওটা অবশ্য বেশ আগের। তো তখন হলো যে বইয়ের মেলা চলতেছিল, তখন অনেক কয়েকবারই হয়ে মানে গিয়ে যাওয়া হয়েছে, কিন্তু আসলে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করতে আমার মনেই ছিল না যে আমি আসলে বই মেলায় গেছিলাম। যদিও সেটা সবার জন্য বই মেলা, আর আমার হচ্ছে খাদ্য মেলা। তো আমি যেখানেই যাই দেখি নতুন নতুন কোন কোন ধরনের খাবার পাওয়া যায়। আর এই যে একটা ছোট্ট মিষ্টির মতো দেখছেন দানাদার, এই দানাদারটা আমি নিছিলাম বাসার জন্য। আর হলো এই যে এই পাশে আছে একটা জিনিস আমরা বলি সন্দেশ, আপনারা কি বলেন আমি জানি না, হাতি ঘোড়া এগুলো আর কি। তো যাই হোক, এই যে বাতাসা আছে, বাতাসাও নিছিলাম, তবে আচারগুলো আমি খাই নাই। এবার খাবার তো খাবার খাওয়া শেষ, এইবার আমি এখানে এসে আটকে গেছি। এখন দেখি এখানে শুধু ফুল আর ফুল, ফুল আর ফুল, ফুল আছে যেখানে আমি তো সেখানে থাকবই। আমি কিছু সময় আসলে ফুলের সাথে ছবি তুললাম, ছবি টবি তুলে তারপর এখন চলে যাচ্ছে। আম্মু আমারে ডাকতেছে, মানে অলরেডি সে অনেক দূরে গিয়ে চলে গেছে, আর আমি তো ফুল দেখে ব্যাটকে এসে জায়গা দাঁড়াই রয়েছি, কি আর বলবো বলেন। তো যাই হোক, কিছু বলার নাই। তো এই হচ্ছে ব্যাপার। তো আর কি করার, মেলা তো ঘোরাঘুরি করা শেষ, এখন আমরা চলে যাচ্ছি। তবে রাস্তার পাশেও দেখেন অনেক ফুল আছে, তো আমি আবার সেখান থেকেও একটু ফুটেজটা নিলাম। তো এ দেখেন, আর কি করা, অনেক ঘোরাঘুরি হয়েছে, এবার বাড়ি যেতে হবে। খা মানে এইসব খাইলে তো আর পেট ভরবে না, যত যাই খাই না কেন বাসায় যাই অবশ্যই পেটে ভাত দেওয়াই লাগবে, ভাত ছাড়া আমার কোনো উপায় নাই। তো যাই হোক, অবশেষে এই যে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
ভাই বন্ধুরা যাই আছেন না কেন, আফারা দিদিরা, বাবিরা, চাষিরা সবাই পেজটা ফলো করে দিয়েন, ফলো দিতে ভুলেন না। সবার শুভকামনা করতেছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আর একটা লাইক, একটা ফলো আর একটুখানি।